সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা শরীফ উদ্দিন সুফিয়ান সাহেব, হামিদনগর মাদ্রাসা।
السلام عليكم ورحمة الله. مبسملا محمدلا سبحانه وسعدانا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. আজকের এই প্রতিবাদ সভা সাদপন্থী কর্তৃক ইজতেমার ময়দানে ওলামায়ে কেরাম, ছাত্র উস্তাদ, তাওহীদি জনতা, তাবলীগ প্রিয় সাধারণ সহজ সরল মুসলমানদের উপর নৃশংসভাবে হামলা করে তারা ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। আমি উপদেষ্টা, মাননীয় উপদেষ্টার কাছে এই বাহুবলের পক্ষ থেকে আমি অনুরোধ জানাই এবং জোর দাবি জানাই, তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। সংক্ষেপে একটা কথা বলি, ইসলামের মৌলিক কাজ হলো তিনটা: তালিমে দিন, তাবলীগে দিন, তাগলিবে দিন। তালিমে দিন, দিন শিক্ষা দেওয়া আলেম ছাড়া হতে পারে না। তাবলীগে দিন, দিন প্রচার করা আলেম ছাড়া হতে পারে না। তাগলিবে দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা আলেম ছাড়া হতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহর দরবারে দাওয়াত কবুল হওয়ার জন্য তিনটা শর্ত। একটা হচ্ছে কথা সহি হতে হবে, দুই নাম্বার হলো তরিকা সহি হতে হবে, তিন নাম্বার হলো পদ্ধতি সহি হতে হবে। তরিকা সহি হতে হবে, কথা সহি হইতে হবে, নিয়ত সহি হইতে হবে। এই তিনটা শর্ত। যারা আলেমদেরকে মাইনাস করে দাওয়াত দিতে চায় তাদের তরিকা সহি নয়। যারা আলেমদেরকে মাইনাস করে কথা বলে তাদের নিয়ত সহি হইতে পারে না। যারা আলেমদেরকে মাইনাস করে দ্বীনের দাওয়াতের নামে সাধারণ সহজ সরল তাওহীদি জনতার উপর হামলা চালায় তাদের পদ্ধতি সহি হইতে পারে না, তাদের কথা সহি হইতে পারে না। সর্বশেষে আমি একটা কথা বলি, এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহপরানের দেশ, এদেশ নাসিরউদ্দিন সিপাহসালার দেশ, এদেশ লক্ষ লক্ষ উলামায়ে কেরামের দেশ। আল্লাহর ওলিদের এই জমিনে উলামায়ে কেরামের বিরোধিতা করা, তাবলীগের বিরোধিতা করা, সহজ সরল মানুষের উপর হামলা করা এই জমিনে বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা হবে না। ঠিক কিনা বলে? এদেশ শাহজালালের দেশ, আল্লাহর ওলিদের এই জমিনে ইসলাম আছে, ইসলাম থাকবে, দাওয়াত ও তাবলীগ আছে, দাওয়াত ও তাবলীগ থাকবে। যারা আলেম উলামার বিরোধিতা করতে চায়, ইসলামের বিরোধিতা করতে চায়, তারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, নবীর দুশমন। ঠিক কিনা বলেন? কোরআন সুন্নাহকে বাদ দিয়া, আলেম উলামাদেরকে বাদ দিয়া সঠিক কোন মত থাকতে পারে না। আলেম উলামাদেরকে বাদ দিয়া সঠিক কোন পথ থাকতে পারে না। আলেম উলামাদেরকে মাইনাস করে সঠিক কোন মতবাদ আর মতাদর্শ থাকতে পারে না, চলতে পারে না, চলতে দেয়া হবে না, হবে না, হবে না।